নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত।
নমস্কার।
আজ বিকেল চারটে পর্যন্ত ইউনিভার্সিটির যারা ছাত্রছাত্রী আছে তারা উপাচার্যকে একটা ডেডলাইন দিয়েছে। সেখানে তারা বলেছে যে উপাচার্যকে আসতে হবে এবং তাদের সঙ্গে বৈঠক করতে হবে, এবং তাদের দাবি যে তাদের বিরুদ্ধে যে সমস্ত মামলা রয়েছে সেগুলো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে লড়তে হবে। ব্রাত্য বসুর বিরুদ্ধে হিট অ্যান্ড রান যে বিশ্ববিদ্যালয়ের তরফে অভিযোগ করতে হবে, এবং যে সমস্ত শিক্ষক সেদিন আর কি ওয়েব কুপার যে সমস্ত শিক্ষক ছিলেন তাদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়কে ব্যবস্থা নিতে হবে, এবং চারটের মধ্যে যদি উপাচার্য না আসেন তাহলে তারা বৃহত্তর আন্দোলনের পথে যাবেন। এটা যেমন একদিকে যাদবপুরের ভেতর দেখছি, অন্যদিকে যাদবপুরের যে ষাট একর তার বাইরেও পশ্চিমবঙ্গের নানা জায়গায় কিন্তু এই যাদবপুরকে কেন্দ্র করে রাজনীতির আজ বাড়ছে। আজ আমরা লাইভে আহ এইটা নিয়েই যাদবপুর কোন পথে আমরা আজকে আলোচনা করব। আমাদের সঙ্গে আছেন যাদবপুরেরই প্রাক্তন উপাচার্য অভিজিৎ চক্রবর্তী এবং আমাদের সঙ্গে আছেন অধ্যাপক এবং রাজনৈতিক বিশ্লেষক রাজাগোপাল ধর চক্রবর্তী।
নমস্কার।
অভিজিৎ বাবু, ধরুন আজকে আমি যেটা বললাম চারটে পর্যন্ত ডেডলাইন এবং আহ ছাত্রছাত্রীদের যে ডিমান্ড, আপনি যদি আজকে মনে করুন যে উপাচার্যের জায়গায় থাকতেন আপনি কিভাবে এটা মোকাবিলা করতেন বা আপনি কি কি স্টেপস নিতেন?
আমি উপাচার্যের জায়গায় থাকলে কি করতে হবে সেটা পরের কথা, কিন্তু প্রথমে ডিমান্ড নিয়ে প্রথমে বলি যে আমি খুশি হতাম আরো শুনলে যদি এই ডিমান্ডটা হতো যে আজকে বিকেল চারটের মধ্যে আলটিমেটাম দিলাম সূর্যদেবকে পশ্চিম দিকে উঠতে হবে এবং পূর্ব দিকে অস্ত যেতে হবে, তা নইলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে যাব।
হ্যাঁ বলুন।
এই ডিমান্ডটা হলে আমি বেশি খুশি হতাম। অর্থাৎ অবাস্তব জিনিসকে যদি কেউ ব্ল্যাকমেইলের মতো করে তাকে জোর করে তাদের দিয়ে যা খুশি ডিমান্ড করে, সেই ডিমান্ড রক্ষা করার দায়িত্ব কারণ নয়। এটা প্রথম প্রশ্ন।
একদম তাই। হুম
দু নম্বর প্রশ্ন হচ্ছে যে একটা ডিমান্ড দেওয়ার একটা লজিক্যাল প্রসেস আছে। এটা এক ধরনের আলটিমেটাম, এক ধরনের ওয়ার্নিং, it is a Talibanism. এটা এক ধরনের তালিবানিজম যে এইটা করতে হবে নইলে আমি তোমাকে এই শাস্তি দেব। হু are you? তুমি কে এটা বলার? তুমি তো কেউ না। আদালত আছে, আইন আছে, পুলিশ আছে, অন্যান্য শিক্ষকরা আছেন, শিক্ষক সংগঠন আছে। হঠাৎ এরকম জোর করে যা খুশি বলার অধিকার কারণ নেই। সুতরাং এই ডিমান্ড মানার কোনো প্রশ্নই ওঠে না। আমি বলবো ইউনিভার্সিটি অথরিটি যেন শক্তভাবে ডিল করেন এবং এইভাবে তারা ব্ল্যাকমেইলের কাছে মাথা নত না করেন। আর ব্রাত্যবাবুর প্রসঙ্গে বলি, ব্রাত্যবাবু ভদ্রলোক, উনি শিক্ষিত লোক, উনি হয়তো যা করছেন ওনার মনে যেটা হচ্ছে সেটা করছেন, কিন্তু আমি এই সঙ্গে পরিষ্কার বলতে চাই, আমি যতটুকু কাগজে পড়েছি উনি তো মামলা করেননি, মামলা করেছে পুলিশ। সুতরাং পুলিশের কাছে ওরা ডিমান্ড দিক, পুলিশ তারপরে যা ভালো বুঝবে করবে। আর ইউনিভার্সিটি এবং রাজ্য সরকার এবং ইউজিসি এরা কেউই ওদের ডিমান্ড মানতে বাধ্য নয়। সুতরাং এই অযৌক্তিক ডিমান্ডকে এক্ষুনি এটাকে নালিফাই করা দরকার এবং এর বিরুদ্ধে প্রতিবাদ করা দরকার। আমি বলবো সমস্ত অধ্যাপক যারা আছেন তারা এর বিরুদ্ধে প্রতিবাদ করুন এবং ওদের আলটিমেটাম দিন যে আজকে চারটের মধ্যে তোমরা এই সমস্ত ডিমান্ড উইথড্র না করলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে যাব।
বৃহত্তর আন্দোলন বলতে আপনি কি বোঝাচ্ছেন অভিজিৎ বাবু? বৃহত্তর আন্দোলন বলতে
কাদের আন্দোলন? অধ্যাপকদের, অধ্যাপকদের বৃহত্তর আন্দোলন বলতে অধ্যাপকদের বৃহত্তর আন্দোলন বলতে আমি যেটা বুঝছি যে গণতান্ত্রিক পদ্ধতিতে এইটা প্রতিষ্ঠিত করতে হবে যে ছাত্ররা যা খুশি তাই কখনো ডিমান্ড করলে সেটা মেনে নেওয়ার প্রশ্ন নয়, সেটা স্ট্যাটিউট এবং সমস্ত জায়গায় সেটা ইনক্লুড করতে হবে।
হ্যাঁ, কি সেটা কি বলছেন?
এবং এই ধরনের এই ধরনের ভাবে ব্ল্যাকমেলিং যদি কোনো ছাত্র বা কোনো সংগঠন করে তাকে কালো তালিকাভুক্ত করতে হবে।
ঠিক আছে, এবার আমি রাজাদার কাছে আছি। রাজাদা, আমি বললাম যে যাদবপুরের ভেতরে একরকম এবং যাদবপুরের বাইরে একরকম। আমরা যেটা দেখতে পাচ্ছি যে এইটাকে ঘিরে বামেরা আবার একটা আন্দোলন আর কি দাঁড় করাতে চাইছে, যেটা অভয়ার মতো। কিন্তু এখানে কতগুলো জিনিস যেটা সামনে এসেছে, ধরুন এই যে ছেলেটির সঙ্গে নানা রকম তার পোস্ট, তার মাওবাদী যোগাযোগ, যেখানে তৃণমূল বিজেপি করছে, আপনার কি মনে হয় যে এটাকে করে সেরকম একটা আন্দোলন খাড়া করা যাবে অভয়ার মতো?
হ্যাঁ, বাম দলগুলো মোটামুটি ভাবে তাদের কথাই বলা যেতেই পারে। তারা পশ্চিমবঙ্গে সর্বত্র প্রায় বিলীন হয়ে গেছে, কোথাও তাদের টিকি দেখা যাচ্ছে না। এমনকি যাদবপুর এলাকা থেকেও ওরা বিতাড়িত বলতে পারা যেতে পারে। ওদের একমাত্র অবস্থান হচ্ছে বিশ্ববিদ্যালয়তে। বিশ্ববিদ্যালয় আবার ইন্ডিভিজুয়ালি এক একটা বাম দলের কোনো সেভাবে অস্তিত্ব নেই, তাই অন্য সর্বত্র তাদের বামদের মধ্যে ঝগড়া লেগে থাকলেও এখানে সবাই এক কাট্টা হয়ে তারা বুঝিয়ে দিতে চাইছে যে তারা শক্তিশালী এবং অযৌক্তিক দাবি তো বোঝাই যাচ্ছে। এবং দু একটা ভুল ঘটেছে শাসক দলের বা শাসক দলের শিক্ষক সংগঠন, তাদের এখানে ইউনিভার্সিটির ভেতরে জোর করে গাড়ি চালানো বা কোনো একজন ছাত্র পড়ে যাওয়া, তার লেগে যাওয়া, এবং সেটাকে একেবারে খুব তখন দেখা গেছে যে তারা সেভাবে অ্যাটেন্ড করার কোনো চেষ্টা করেনি, কোনো যারা গাড়ি গাড়ির আরোহী ছিল, এটা থেকেই তারা সুযোগটা পেয়েছে, অমানবিক মুখ দেখাবার চেষ্টা করেছে। তবে আমি বলবো যে ব্রাত্যবাবু কতগুলো ভূমিকা আমার অত্যন্ত ভালো লেগেছে। সেদিন ক্যাম্পাসে উনি পুলিশ ঢুকতে দেননি, পরে ছাত্র, যে ছাত্রই হোক, যার তার মতবাদ থাকুক কেন, সে আহত, সে হ্যাঁ, সুতরাং একটা তো মোটামুটি ভাবে গাড়ি ধাক্কাতেই হোক, বা বাবুর গাড়ি ধাক্কায় বা অন্য গাড়ির ধাক্কায় হোক, সেখানে শিক্ষামন্ত্রী ছিলেন, উনি নিজে ফোন করেছেন বা ছেলেটির আহ বাবাকে, সে আমার সহকর্মী ছিল বিশ্ববিদ্যালয়, তাকে ফোন করে যাই হোক যেরকম সমবেদনা জানিয়েছে ইত্যাদি। এই দুটো কিন্তু খুব মানবিক রূপ ফুটে উঠেছে। তবে এই যে এটা হয়তো এই যে শিক্ষামন্ত্রী এই যে আচরণটাকে ওরা হয়তো ভাবছে যে সরকার বোধহয় মানে পারছে না বা ভুল, সরকার হয়তো মনে করছে ছাত্রদের শক্তিটা বিরাট, এটা হয়তো ভাবার চেষ্টা করছে, সেটা কিন্তু একেবারেই অমূলক। কেন ছাত্রদের সঙ্গে বিরাট সংখ্যক ছাত্ররা নেই, গুটি কয়েক ছাত্ররা আছে, হ্যাঁ তারা মিলিটান্ট গোছের, এটা বোঝা যাচ্ছে, যা খুশি করতে পারে এরকম একটা অ্যাটিটিউড নিয়েই তারা পথে নেমেছে। এই জায়গায় দাঁড়িয়ে বোঝা যাচ্ছে যেরকম অমূলক দাবি তো কেউ করে না, ছাত্ররা শিক্ষিত ছাত্র, তাদের দাবি সবকিছুই হওয়া উচিত যে কতটা সম্ভব, কতটা যুক্তিযুক্ত, সেই দিকে না ঘেসে তারা বলে যে ধরনের দাবি করেছে এবং পরিষ্কার সেটা বোঝা যাচ্ছে যে তারা তাদের পেছনে কেউ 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 রয়ে গেছে। জেলেনস্কি যেমন একা নেই, তার পেছনে তদানীন্তন বাইডেন সরকার ছিল বা ইউরোপিয়ান ইউনিয়নে অনেক দেশগুলো শক্তিশালী দেশ ছিল, সেই ভয় সেই এতেই জেলেনস্কি যুদ্ধ করে গেল। যাদবপুরে তো যে ছাত্ররা ভাবছে, আমার পেছনে অনেকেই আছে, বড় বড় নেতারা নানান ধরনের তাদেরকে বলছে আমরা সঙ্গে আছি, তোমরা থাকো, তারা কি করতে পারবে কেউই জানে না, কিন্তু ছাত্ররা তোকে ছাত্রদেরকে খেপিয়ে দেওয়া গেছে, এটাই তাদের উদ্দেশ্য। তারা মনে করছে যাদবপুরের এই আন্দোলন থেকে তারা হয়তো বড় পলিটিক্যাল মাইলেজ পাবে, কারণ আর কোনো জায়গা নেই যেখানে বামেদের বড় আন্দোলন পশ্চিমবঙ্গে করা সম্ভব। সুতরাং এই জায়গাটাকে একটা তারা মনে করছে একটা বেঁচে থাকার একটা বড় রসদ, কিন্তু সেটা যুক্তিটা আজকে যে দাবিটা করে ফেললো তাতেই বোঝা গেল যে তারা মাটির সঙ্গে নেই। এবং সেখানে যদি আমি জানি না ভাইস চ্যান্সেলর যদি একটু শক্ত হতে পারে, অভিজিৎ বাবু যেভাবে বলছেন সেভাবেই যদি ভাইস চ্যান্সেলর, এখনকার যিনি ভাইস চ্যান্সেলর আমি তাকে চিনি না, তিনি কেমন গোত্রীয় মানুষ আমার জানা নেই, তবে কঠোর যদি অবস্থান নেওয়া যায় এবং একই সঙ্গে মানবিকতা বা ছাত্রদের প্রতি যে স্নেহ সেটা যাতে না হারিয়ে যায়, তাহলেই কিন্তু সেখান থেকে বেরিয়ে আসা সম্ভব। একেবারেই আমি বলে দেবো সব দরজা বন্ধ, বেরিয়ে যাও, পুলিশ ঢোকাবো, তাহলে হয়তো আর একটু বিপদ এসে যাবে। আহ ছাত্রদের দাবি অযৌক্তিক নিঃসন্দেহে, কিন্তু সেই অযৌক্তিক দাবিকে আমি অ্যাটেন্ড করব না, সেটাও আর একটা আরেকটা অযৌক্তিক হয়ে যায়। সেটা কিভাবে বুদ্ধিমত্তার সাথে, ডিপ্লোমেসির সাথে, ভালোবাসার সাথে সেটাকে কন্ট্রোল করা যায়, সেটাই উপাচার্যের দেখা দরকার। আমরা আশাবাদী। দেখুন, একটা শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে নানান ছেলেমেয়েরা পড়তে আসে, অভাবী সংসার থেকেও আসে, এবং ভালো ফল করলে এদের ভবিষ্যৎ অনেক দূরে যেতে পারে। বাবা মা সেই স্বপ্নই দেখে, ছাত্ররা হয়তো সেই স্বপ্ন দেখে, কিন্তু গুটি কয়েক ছাত্রের স্বপ্ন হচ্ছে যে বিপ্লব বা নিজেদের রাজনৈতিক অগ্রগতি, সেইটা করতে গিয়ে তার শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠান অন্য ছাত্রছাত্রীদের বিপদ ডেকে আনছে। অন্য ছাত্রছাত্রীরা গোষ্ঠী গোষ্ঠীবদ্ধ নয়, তাদের মধ্যে ঐক্য নেই, তারা এই সমস্ত বিপদগামী ছাত্রদের রুখতে পারছে না। এই জায়গায় দাঁড়িয়ে আমি একটাই বলবো যে দেখুন, বিশ্ববিদ্যালয় রাজনীতি করার জায়গা নেই। এখন যদি বলেন যে ছাত্ররা পথে নেমেছে, শিক্ষকদের যে সংগঠন তারাও পথে নামুক, তাহলে কিন্তু ছাত্র শিক্ষকের সংগ্রাম অভি কোনো মতেই অভিপ্রেত নয়। যেটা অভিপ্রেত সেটা হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনে যারা আছেন তারা সরকারকে না ইনভলভ করে তারা কিভাবে ছাত্রদের এই দাবিগুলোকে অযৌক্তিক, একেবারে যুক্তির মাধ্যমে দিয়ে, ভালোবাসার মধ্যে দিয়ে বুঝিয়ে দিয়ে, ভাই তোমার দাবিটা অযৌক্তিক, তুমি এই দাবিটা কেন করছো? আমি মনে করি সেটাই আকাঙ্ক্ষিত। বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে জেনারেল প্রশাসনের অনেক পার্থক্য আছে এবং সেটা নিশ্চয়ই আহ বিশ্ববিদ্যালয়ে যারা আছেন তারা বুঝবেন। হ্যাঁ।
অভিজিৎ বাবু, আমরা যেটা বারবার করে দেখতে পাচ্ছি, ধরুন আহ যাদবপুরের ক্ষেত্রে, যে এটা একটা বাম রাজনীতির আতুর ঘর, সেখানে দাঁড়িয়ে যেখানে অন্য পার্টির অন্য দলের কোট আনকোট যেখানে প্রবেশ নিষিদ্ধ, যেটা আপনার সময় আপনিও ফেস করেছেন, পরবর্তীকালে উপাচার্যদের ক্ষেত্রেও ফেস করা হয়েছে।
হুম, বলুন।
তো সেখানে দাঁড়িয়ে আপনার কি মনে হয় যে রাজনীতির বাইরে, রাজনীতি তো রাজনীতির মতো আছে, কিন্তু যে বিষয়গুলো প্রশাসনের নেওয়া উচিত ছিল, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের নেওয়া উচিত ছিল, সেইগুলো ঠিকভাবে পরিচালন করা যায়নি আজকে, সেই জন্যই আজকে যাদবপুর একটা আলাদা জায়গা হয়ে দাঁড়াচ্ছে, আর কি বাংলায় থেকেও আলাদা একটা দুর্গ হয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ, এই প্রসঙ্গে আমি দুটো জায়গা হাইলাইট করব। প্রথম হচ্ছে, আমি মনে করি না যে এই যে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা এবং এইভাবে যে অসভ্যতামি করা, টিচারদের মারধর করা এবং আমার শ্রদ্ধেয় উপাচার্য প্রফেসর ভাস্কর গুপ্তের পাঞ্জাবি ছিঁড়ে দেওয়া, এই ধরনের কাজগুলো আদৌ কোনো বাম ছাত্র বা বাম মনস্ক ছাত্র করতে পারে। আমি যতটুকু আমাদের ছাত্রাবস্থায় বা পরে দেখেছি, সত্যিকারের কোনো বাম নেতা কখনো হিংসার প্রশ্রয় পছন্দ করেন না, কিছু উগ্র বামপন্থী নেতা ছাড়া। সুতরাং এই যে বামপন্থী ছাত্র আপনারা বলছেন, আমি এটা মানতে রাজি না। এরা আদৌ বামপন্থী না, এরা বামপন্থী ছাত্র হিসেবে অ্যাকচুয়ালি এরা দুষ্কৃতী। এরা নিজেদের কিছু স্বার্থ সিদ্ধির জন্য বামপন্থার ভেক ধরে এইটা করছে। এবং আমি পরিষ্কারভাবে বলতে চাই যে বামপন্থী নেতাদের উচিত এদের ঠিক পথে নিয়ে আসা, এরা যাতে পড়াশোনা করতে পারে সেই দিকে নজর দেওয়া, বিপথে চালিত না করা।
এবং এদের এই কাজগুলো সাধারণ মানুষ কিন্তু ভালো চোখে দেখছে না। আপনি যাদবপুরে গিয়ে সাধারণ মানুষকে, যারা রিক্সা চালান, যারা অটো চালান, যারা মুদির দোকান করেন, যারা রাস্তায় ঘাটে থাকেন, যারা বিভিন্ন রকম কাজকর্মের সঙ্গে যুক্ত, তাদের আপনি জিজ্ঞাসা করে দেখবেন তারা এই ধরনের আন্দোলনকে কি চোখে দেখছে এবং তাদের যাদবপুরের এই আন্দোলন কালচার সম্পর্কে তাদের কি ধারণা। যে কোনো লোক যে কোনো সময় জিজ্ঞাসা করলে প্রপার উত্তর পাবেন। সুতরাং এটা করে তারা আরো বেশি মানুষের থেকে দূরে সরে যাচ্ছেন। সুতরাং এই জিনিসটাকে ইমিডিয়েট পরিত্যাগ করে এটা একটা সুস্থ একাডেমিক অ্যাটমসফিয়ারের দিকে নিয়ে আসা। যাদবপুর পুলিশ প্রয়োজনে ঢুকবে, অন্যায় হলে ঢুকবে, অনাচার হলে ঢুকবে, কোনো কারণে যদি সমাজ বিরোধী কাজকর্ম হয় ঢুকবে, কাউকে যদি অ্যাটাক করা হয় তাকে বাঁচাতে ঢুকবে, প্রয়োজনে একশো বার ঢুকবে। কেন ঢুকবে না? সে তো তো আর দেশের বাইরে নয়, আইনের ঊর্ধ্বে না। এবং আমি সঙ্গে মনে করিয়ে দিতে চাই, মহামান্য হাইকোর্ট দু হাজার চোদ্দ পনেরো সালে ইন্টারিম অর্ডার যে দিয়েছিলেন, তাতে প্রয়োজনে পুলিশ ঢোকার কথা এবং পুলিশ পিকেটের কথা পরিষ্কারভাবে বলা ছিল। সুতরাং আমার পরবর্তী সময়ে যারা এসছেন তারা সেই হাইকোর্টের যে চারটি পাঁচটি অর্ডার ছিল সেগুলো ওরা পালন করেননি, মানেননি। যদি মানতেন, যদি তখন থেকে আরো স্ট্রিক্ট হতেন, তাহলে আজকে এই অবস্থা আমাদের দেখতে হতো না। এবং শুধু ব্রাত্যবাবু না, ইভিন মহামান্য রাজ্যপাল জগদীপ ধনখড়জিকেও বিক্ষোভ দেখানো, তার সঙ্গে অভদ্র ব্যবহার করার মতো স্পর্ধাও কিছু ছাত্র দেখিয়েছিল। এবং বিবেক অগ্নিহোত্রী, বাবুল সুপ্রিয়, এমনকি শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী যিনি আজকে নেই বুদ্ধদেব বাবুকেও তারা এক ধরনের অপমান করেছিল। সুতরাং এই যে অপমানের কালচার, এই যে বিশৃঙ্খলা, এই কালচার, এই কালচার পরিত্যাগ করা ইমিডিয়েট জরুরি। সেজন্য অ্যাডমিনিস্ট্রেশন, মহামান্য রাজ্যপাল, রাজ্য সরকার প্রত্যেককে এগিয়ে আসতে হবে। প্রয়োজনে ইউজিসি কে অ্যাকশন নিতে হবে, নইলে এত বড় একটা বিশ্ববিদ্যালয় কিন্তু তলিয়ে যাবে, তার সম্মান ধুলোয় লুটিয়ে পড়বে। সুতরাং প্রত্যেকে দরকার এবং টিচারদের এগিয়ে আসতে হবে, অধ্যাপকদের এগিয়ে আসতে হবে, যাতে এই ধরনের বিশৃঙ্খলা না হয়। আর এই ধরনের আন্দোলনকে প্রশ্রয় দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
হ্যাঁ, কিন্তু আপনি বলছেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওখানে টিচারদের মধ্যেও তো অনেক ভাব, জুটার একরকম মত, ওয়েব কুপার একরকম মত, এক আজকে শিক্ষকেরা অধ্যাপকেরা আন্দোলনকে সমর্থন করছেন, ছাত্ররা বলছেন অন্য অধ্যাপকদের ঢুকতে দেবেন না। তো সেখানে তো অধ্যাপকদের সাপোর্ট তারা পাচ্ছে অভিজিৎ বাবু।
বিভিন্ন বিভিন্ন মতামত, রাজনৈতিক মতামত থাকতে পারে, কোনো ক্ষতি নেই, কিন্তু ইউনিভার্সিটির স্বার্থে বিশৃঙ্খলা বন্ধ করে ইউনিভার্সিটিকে নর্মাল একাডেমিক অ্যাটমসফিয়ার ফিরিয়ে আনা দরকার। এবং মহামান্য হাইকোর্ট ছাত্রদের আন্দোলন করার অধিকারকে খর্ব করার কথা কোনোদিন বলেনি। একশো বার আন্দোলন করতে পারে, কিন্তু আন্দোলনের রূপ আছে, আন্দোলনের কিছু সভ্যতা আছে, আন্দোলনের কিছু নিয়ম আছে, আন্দোলনের কিছু কালচার। ছাত্র আন্দোলন আমাদের সময়ও দেখেছি, কিন্তু ছাত্র আন্দোলনের এরকম বাজে রূপ সেটা আমরা প্রত্যক্ষ করিনি। সুতরাং ছাত্র আন্দোলনের যে ভালো দিক সেই জায়গাটাকে তুলে ধরা প্রত্যেক টিচারের কর্তব্য। আমি অনুরোধ করব প্রত্যেক টিচার একত্র হয়ে একসাথে হয়ে এই ধরনের আন্দোলন না করে তাদের ঠিক পথে পরিচালনা করুন, যাতে ইউনিভার্সিটির ইনফ্রাস্ট্রাকচার, ইউনিভার্সিটির যে এত টিচার নেই, ইউনিভার্সিটির যে এত ইনফ্রাস্ট্রাকচার পুয়ার, ইউনিভার্সিটি যে টাকা পাচ্ছে না, সেইগুলো নিয়ে আন্দোলন করুন। কোন টিচারকে ঢুকতে দেবো না, কোন টিচারকে মারবো, কি করব না করব, এই আমার কথা না শুনলে তাকে গিয়ে মারবো, এই ধরনের, এটাকে ছাত্র আন্দোলন বলে না, এটা দুষ্কৃতীরাজ। সুতরাং এইটা বন্ধ করা ইমিডিয়েট দরকার।
রাজাদা, আপনার কাছে আমার শেষ প্রশ্ন, সেটা হচ্ছে অভিজিৎ বাবু যেটা বললেন যে যাদবপুরের বাইরে যারা আছেন তাদের মানুষের সঙ্গে কথা বলুন, আপনি বুঝতে পারবেন। কিন্তু যাদবপুরের ছাত্রছাত্রীরা মনে করে তাদের এই সেই যে তাদের যে ধরুন মেধা, তার সঙ্গে অন্যেরা পাল্লা দিতে পারছে না, তাই জন্যই তারা বলতে পারে ঈর্ষা করছে যাদবপুরকে, এবং তারা যেটা করছে সেটাই সর্বোত্তম, সেইটাই তাদের আর কি মানসিকতায়, সেটাই তাদের মনোভাবে, যে যাদবপুরকে তারাই গালাগালি বেশি দিচ্ছে যারা যাদবপুরে পড়াশোনা করতে পারছে না রাজেরা। এটা হচ্ছে এক নম্বর। আর দ্বিতীয়ত আপনার মনে হচ্ছে সরকার, একটা তো আমি আহ ধরুন আমি যাদবপুর কর্তৃপক্ষ বলছি, আর একটা আমি বলছি রাজ্য সরকারের তরফে আপনার কি মনে হয় কিভাবে এগোনো দরকার? কেন এখনো কিন্তু এই ছাত্রদের বিরুদ্ধে যে সমস্ত মামলাগুলো চলছে, একজন গ্রেপ্তার হয়েছে, অন্যদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, ফলে ওখানে কি আপনার মনে করেন কোন একটা গ্যাপটা কমানো দরকার?
না দেখুন, মানে বিশ্ববিদ্যালয়ে কেবলমাত্র তার ছাত্রছাত্রী শিক্ষকরাই আসা উচিত, সেখানে বহিরাগত ব্যাপকভাবে সেখানে ঢোকে এবং এই যে ছাত্ররা বুঝেছেন, এরা সাহস পায় না যদি বহিরাগত যদি না থাকে, ব্যাপকভাবে বহিরাগত তাদের সঙ্গে হয়তো হাতিয়ারও থাকতে পারে, আমি হ্যাঁ, সুতরাং মুষ্টিমেয় ছাত্র এই ধরনের হিংসাশ্রী আন্দোলনে যেতে পারে না যদি বাইরের সাপোর্ট না। এবং বিশ্ববিদ্যালয়ের একেবারেই প্রথম দিক থেকেই মানে তারা দেখুন অনেক কিছু ঘটে গেছে গত কয়েক বছরে, এতগুলো ঘটনা ঘটে গেছে, র্যাগিং এর মৃত্যুকাণ্ড থেকে কত কিছু ঘটে গেল, কিন্তু ওই যখন খবরের শিরোনামা আসে দু চারটে কথা হয়, আবার সবাই ভুলে যায়। কোর্টও একটা অর্ডার পাশ করিয়ে দেয়, তার বাস্তবতা কি আছে সেগুলো না বুঝেই তারা করে দেয়। কোর্টকে যেভাবে উকিলরা বলে কোর্ট সেভাবেই শোনে। কোর্ট তো একটা হ্যাঁ স্বর্গ থেকে এসে রাজত্ব করতে আসেনি। যাই হোক, যা যা ঘটুক না কেন পরিষ্কার বোঝা যাচ্ছে যে বিশ্ববিদ্যালয়কে কি করে আমি পরিবর্তন করব ভালো, হুম সেটা কিন্তু কেউ ভাবে, সবাই ভাবছে এটা আমার চাকরি, কিন্তু চাকরি নয়।
হুম
শিক্ষকের জীবন কিন্তু কেবলমাত্র চাকরি নয়, শিক্ষকের জীবন একটা হচ্ছে যে মিশন, ভালোবাসার জায়গা, সবকিছু দিয়ে ছাত্রকে তৈরি করার জায়গা। আমার মনে হচ্ছে যে এই দুটোর মধ্যে কোথাও একটা বিরাট গ্যাপ তৈরি হয়ে গেছে। শিক্ষক মনে হচ্ছে ক্লাসরুমে আমি যা খুশি বললাম ছাত্রদেরকে, হ্যাঁ তাদের মুক্ত চিন্তাকে আমি আটকে দিলাম, হুম ব্যাস, তারপরে ভয় দেখালাম, হ্যাঁ না আমার বক্তব্য না লিখলে মার্কস পাবে না, যেটা অন্য জায়গায় সব ছাত্ররা মেনে নিয়েছে। যাদবপুরে বোধহয় সেটা তারা মেনে ওঠেনি যে না, যে আমাদের মুক্ত মুক্ত চিন্তার একটা সুযোগ থাকা দরকার। এটা হয়তো যাদবপুরের ছেলেমেয়েরা হয়তো মনে রেখে, সঠিক কি বেঠিক সেই জায়গায় যাওয়ার জায়গায় আমি নেই। বিশ্ববিদ্যালয় মানে মুক্ত চিন্তা, মানে সমস্ত বিশ্বকে আপনার বিদ্যালয়ের মধ্যে আসছে, বুঝেছেন? চাইনিজ ভাষা বলে দাস ওয়ে, মানে গভীর, আরো গভীর, কত গভীরে তুমি যেতে পারো, সেটাই বিশ্ববিদ্যালয়ের কাজ। বিশ্ববিদ্যালয়ে খালি একটু সমুদ্র থেকে এক হ্যাঁ এক আঙুল এক বাটি জল তোলা বিশ্ববিদ্যালয়ের কাজ নয়। বিশ্ববিদ্যালয় অনেক গভীরে যাওয়া, বিশ্ববিদ্যালয় মানেই নয় যে একটা একটাই দাবি একটাই ভাবনা, সব দাবি সব ভাবনাকেই তাকে শোনা দরকার। মুক্ত মনা না হলে বিশ্ববিদ্যালয় পরিচালনা করা খুবই মুশকিল। কিন্তু আমার যেটা মনে হয়েছে, যারা বিশ্ববিদ্যালয় প্রশাসন করতে আসছেন তারা মুক্ত, নিজেরাই মুক্ত চিন্তায় বিশ্বাস করেন না। তার ফলে যাদের বিশ্ববিদ্যালয়ের পরিচালক হওয়া উচিত তারা হয়ে গেছে বিশ্ববিদ্যালয়ের পরিচালক। এই সংঘাতটা থেকেই বোধহয় কোথাও কোথাও একটা মানে আহ এই যে যে বিরোধ তার উৎপত্তি। যাই হোক, যে জায়গায় চলে গেছে, কেউ যদি মনে করে মিলিটারি দিয়ে শাসন করবে আহ তারা করতেই পারে, কিন্তু সমস্যার বোধহয় সমাধান হবে না। মিলিটারি চলে গেলে আবার সেই একই উৎপত্তি। সুতরাং সেটা আহ ছাত্রদেরকে যে জায়গায় নিয়ে যাওয়া হয়েছে বাইরের শক্তি, তারা নিজেরাও জানে না যারা নিয়ে যাচ্ছে কোথায় তাদেরকে নিয়ে যাবে তারা, হ্যাঁ যে জায়গায় চলে যাচ্ছে তার একটা মীমাংসা করতে গেলে কিন্তু আগে ছাত্রদের সঙ্গে বসা দরকার এবং তাদেরকে আগে বলা দরকার তোমরা আগে পড়াশোনা করো, আমরা সব দাবি শুনবো। তাদের সঙ্গে খোলাখুলি আলোচনার মধ্য দিয়ে হ্যাঁ তাদের সমস্যাটা কোথায়, যে নির্বাচন হচ্ছে না, একের পর এক নির্বাচন হচ্ছে না, ছাত্ররা তো টিউশন দেয়, আপনার স্টুডেন্টস ইউনিয়ন ফিস দেয়, সে টাকাটা কে পায়, কিসের ভিত্তি করে পায়, সেই প্রশ্নগুলো তো তাদের থাকতেই পারে। নির্বাচন কেন হবে না? নির্বাচন যদি হ্যাঁ বলে দেওয়া হয় নির্বাচনে যারা জিতবে তারা ছাড়া অন্য কোনো বক্তব্য সেখানে রাখতে দেওয়া হবে না, রাখতে বক্তব্য রাখতে গেলে এই সময় করতে হবে, এইগুলো তো মানে করা দরকার। আপনি যদি কিছুই করবেন ওদের মানে নির্বাচন নির্বাচনে ওদের প্রতিনিধিত্ব ব্যবস্থা থাকবে না, এবং রাজনৈতিক দলগুলো তো একটা তো ওদের জায়গা পেয়ে যাচ্ছে এখান থেকে রাজনীতি করার। সুতরাং আপনাদেরকেই ছাত্রদেরকে যদি আপনি সুযোগ দেন তাহলে আপনাদেরকেই ওরা এই বাইরের লোকগুলোকে আসা আসা যাওয়া বন্ধ করে দেবে। সেই সুযোগটা আপনি দিচ্ছেন না, সুতরাং সেই সুযোগটা দেওয়া দরকার। আমার মনে হয় আরো উন্মুক্ত চিন্তার প্রবেশ ঘটুক, এবং কিন্তু বাইরের দুষ্কৃতীদের প্রবেশ করতে দেব না, এই ভাবনাটাই থাকা উচিত। কত লোকে ঢুকছে, র্যাগিং এর পরে বলো সব বন্ধ হয়ে যাবে।
না রাজাদা, আমি যেটা আপনাকে যেটা জানতে চাইছি সেটা হচ্ছে রাজ্য সরকারের বা শিক্ষা দপ্তরের থেকে আপনি কি আরো কোনো কংক্রিট অ্যাকশন বা সমাধান সেটা কি আপনি আশা করছেন, যে নাকি যেরকম ভাবে হচ্ছে একটা ঘটনা হলেই আসছে আমাদের কিছু রোল নেই?
না দেখুন বিশ্ববিদ্যালয় না না দেখুন
তারপরে
না না বিশ্ববিদ্যালয় এক স্বয়ংশাসিত সংস্থা। বিশ্ববিদ্যালয় যদি তাহলে এটা তো মানে সরকারি সরকারি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান নাম দেওয়া উচিত, তা তো নয়।
না, কারণ রাজাদা আমি দুটো দুটো কথা বলছি। একটা হচ্ছে নিরাপত্তা রক্ষী নেই, সেটা ভাস্কর গুপ্ত হচ্ছে যেহেতু অন্তর্বর্তীকালীন উপাচার্য, বলা হচ্ছে যদি পার্মানেন্ট কেউ না আসে, যেহেতু ভারপ্রাপ্ত বলে ওইটা পূরণ করা যাচ্ছে না, ওখানে আপনি পুলিশ ঢোকাবেন না, অথচ নিরাপত্তা কর্মী নেই। দ্বিতীয়ত এই যে ভোট হচ্ছে না, ফলে সেটা তো আহ শিক্ষা দপ্তরেরও ভূমিকা থেকে যায়, তারা তো সেটা উড়িয়ে দিতে পারেন। এবং একাধিক শিক্ষক নেই, সেটাও পূরণ হচ্ছে না, বহু শিক্ষক নেই।
ব্যাপারটা হচ্ছে আইনে, হ্যাঁ না, আমি একটা দেখুন অত প্রশ্ন সব অভিজিৎ বাবু স্যার আছেন, উনি অনেকগুলো ভালো বলতে পারেন। তো আমি যেটা বলতে চাই যে ভারপ্রাপ্ত অসুবিধের কোথায়, তার কি অধিকারে কোথায় অসুবিধে আছে? ভার যদি একদিনই থাকে সেদিনই তার ভারটাকে দেখিয়ে দেখিয়ে দিক না। হ্যাঁ, ভারপ্রাপ্ত একে বুঝেছেন। সুতরাং যিনি আছেন তার বোঝা উচিত তিনি ভাইস চ্যান্সেলর, আইন অনুযায়ী তিনি ভাইস চ্যান্সেলর, সুতরাং তাকে যাবতীয় সিদ্ধান্ত নিতে হবে। হ্যাঁ, সেটা কিভাবে মোহর এসেছে, একটা তো মোহর রয়েছে, সেটাই কোনো কেউ অস্বীকার করছেন না উনি ভাইস চ্যান্সেলর নয়। এবং যে সমস্ত ধরুন সিকিউরিটি কর্মীর অভাব আছে সেগুলো কেন পূরণ করা যায়নি? রাজ্য সরকারকে বলুক তোমাদের পুলিশকে আমাদের প্রবেশনে পাঠাও, রাজ্য সরকারের কিছু লোককে আমরা সেখানে বিশ্ববিদ্যালয় নিয়ন্ত্রণ করবে, পুলিশ নিয়ন্ত্রণ করবে না। বিশ্ববিদ্যালয় একটা মন্দির, মন্দির বুঝেছেন, মন্দিরে যদি বাইরের লোক আসে জুতো খুলে ঢুকতে হয়, পুলিশ ঢুকলে হাতিয়ার রেখে ঢুকতে হয়। সে বিশ্ববিদ্যালয়কে যদি সেই জায়গায় সেই সম্মান যদি আমরা নিজেরাই না দিতে পারি, আমরা যদি বলি যে পুলিশ নিয়েছে, হাতিয়ার নিয়েছে, ক্লাসের প্রত্যেক ক্লাসরুম সার্চ করুক, ছেলে মেয়েদের সার্চ করুক, তাহলে যা হবার তাই হবে। সুতরাং বিশ্ববিদ্যালয় যদি তার নিজের অধিকার না ফিরে পায়, আহ যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যথেষ্ট আহ যথেষ্ট তারা পণ্ডিত, ছাত্ররা যথেষ্ট উচ্চ হ্যাঁ উচ্চ ধারণা রাখে, প্রশাসকরাও যথেষ্ট সবল। এই জায়গায় দাঁড়িয়ে বাইরের কোন শক্তিকে তারা যদি প্রবেশ না করতে, ইনক্লুডিং গভর্নমেন্ট, গভর্নমেন্টকে বলুক সিকিউরিটি লোক দাও, আমরা আমাদেরকে করবো। এইভাবে যদি নিজস্ব অধিকার যদি তারা না নিতে পারে তাহলে এই ধরনের অবস্থা সৃষ্টি হবে বলেই আমার ধারণা। হ্যাঁ।
রাজাদার অভিজিৎ বাবু, অসংখ্য ধন্যবাদ চ্যানেলে অংশগ্রহণ করার জন্য। আমরাও আজকের দিনে এই সময় দাঁড়িয়ে আমরা জানি না, অভিজিৎ বাবু যেটা বললেন প্রশাসন কতটা করা হবে, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, সেটা আমরা নজরে রাখবো, এবং রাজ্য সরকার তারা কিভাবে এগোবে এবং ছাত্ররা তাদের আগামী দিনের আন্দোলন কোন দিকে নিয়ে যাবে, এর উপরে কিন্তু শুধুমাত্র যাদবপুর নয়, তার সঙ্গে পারিপার্শ্বিক যে রাজনীতি তারও অনেক সম্পর্ক আছে। চলুন আমরাও লক্ষ্য রাখি। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।